আমার বাবার বাড়ি এদিকে প্রচুর ছোট ছোট গ্রাম আছে। এই শীত এলেই শুরু হয়ে যায় একের পর এক কীর্তন। এক গ্রামের কীর্তন শেষ হবে, আবার আরেক গ্রামের শুরু হবে। তো শীতটাই এই হরিনাম কথা দিয়ে শেষ হয়। এভরিওয়ান, সকলে কেমন আছেন? আপনাদের আবারও একটি নতুন ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আজকে গিয়েছিলাম যে আমাদের পাশের গ্রামেই, পাশের গ্রামও ঠিক বলবো না, 3-4টা গ্রামের পরেই। তো আজকে আমরা গিয়েছি হচ্ছে তৃতীয় দিন, মানে কীর্তনের তৃতীয় দিন চলছিল। ওখানে আমার এই যে পিসি, মানে আমার বাবার কাকাতো বোন, ওনার বাড়ি। তো তার বাসাতেই যাচ্ছি। কীর্তনে যেয়ে দাঁড়িয়েছিলাম, তো উনি হঠাৎ করে দেখে বলল যে তোরা, তারপর সঙ্গে সঙ্গেই বাড়িতে নিয়ে গেল। বাড়িতে এসে মনে পড়ে গেল অনেক ছোটোবেলায় একবার এসেছিলাম। পিসির বাড়িতেই একটা কুয়া আছে, এটা আসলে পুরনো দিনের ঐতিহ্য এখনও ধরে রেখেছে। এইসব জিনিস দেখলে না মনে হয় যে ইতিহাসের কথা বলছে এখনও। তো আমার ভাতিজাকে বললাম একটু খুলে দেখাও তো ভিতর কি জল আছে। তো জল আছে, বাট ওরা এখন ব্যবহার করে না কুয়াটা। অনেক বড় কুয়া, অনেকে এটাকে ইন্দিরা বলে। যাই হোক, পিসির বাড়িতে একটু কিছুক্ষণ বসলাম, গল্প করছিল পিসির সাথে। আর এদিকে আমার মাম্মামরা ওই বাড়িতে কুকুর দেখেছে, ওরা সব সময় থাকে ওই বাড়িতে। ওরা মানে বিস্কিট খাচ্ছিল, সেটা কুকুরকে দিচ্ছিল। তারপর আমরা চলে আসলাম কীর্তনে, এখানে একটু মেলা ঘুরু ঘুরু করলাম। এখান থেকে আমরা যাব হচ্ছে প্রসাদ খেতে। তো দুপুরে প্রসাদ দিবে, প্রসাদ খেয়ে আমরা একটু কীর্তন শুনবো, শোনার পরে সন্ধ্যা নাগাদ আমরা বাড়ির দিকে রওনা দিব। আমি, মা আর আমার বরমশাই এবং দুই মেয়েকে নিয়ে আগেই গিয়েছিলাম, আমার বাবাও গিয়েছিল। আর বিকেলের দিকে আমার বোনের আসার কথা ছিল ওর বরকে নিয়ে। তো এখানে আমরা প্রসাদ খেয়ে এসে কীর্তন শুনছিলাম আর ওদের জন্য ওয়েট করছিলাম। ভাবছিলাম যে ওরা আসলে ওদের সাথে একসাথেই চলে যাব, কিন্তু ওরা একটু আসতে দেরি করে। তো আমরা বিকেলটা কীর্তন শুনি, একদম সন্ধ্যা নাগাদ রওনা দেই। আর আমার মামুনিরা তো এসে খুব মজা পাচ্ছে, ওরা মানুষের মধ্যে আসলেই খুব মজা পায়। আর বাইরে বের হলে খুব ভালো লাগে ওদের, যেহেতু বাড়ির মধ্যে সবসময় থাকে। এখানে আমার বড় মামা একটু দুষ্টামি করছিল। তো যারা গান গাচ্ছিল তারা সম্ভবত সিরাজগঞ্জ থেকে এসছে, অনেক ভালো গাচ্ছিল। তো অনেকক্ষণ মন দিয়ে আসলে কীর্তন শুনেছি। তারপরে এই যে আমরা আবার রওনা দিলাম, ওদেরকে ফোন দিলাম, ওরা বলছিল যে আমরা আসতেছি। আর এই যে যেতে যেতে মাঝখানে মানে এই গ্রামে এত কালী মন্দির, প্রচুর কালী মন্দির রয়েছে একটু পরপরেই। আর এই যে এখানে শিউলি ফুল ফুটেছে।
তো খুব সুন্দর লাগছিল। তো মনে হয় প্রায় বাড়িতেই একটা না একটা মন্দির রয়েছেই। এটা আসলে খুব ভালো লাগছিল। পরে রাস্তায় যেতে যেতে ওদের সাথে দেখা হয়ে যায়, মানে ওরা আসতেছে আমরা যাচ্ছি। ও পর্যায়ে মা এবং বড় মাম্মামকে আমরা রেখে আসি, আমি ছোট মাম্মাম আর বাবা চলে আসি। তো আস্তে আস্তে খুব সুন্দর চাঁদ দেখা যাচ্ছিল, তার একটু ভিডিও ক্লিপস নিলাম। আর আমাদের খুব খিদা পেয়ে গিয়েছিল, তো বাবাকে বললাম যে একটু গরম সিঙ্গারা খাবো। তো এই জন্য আমরা বাজারে নেমে একটা চপ আর সিঙ্গারা খেলাম। আজকে ব্লগ এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুন একটি ব্লগ নিয়ে আবারও হাজির হয়ে যাবে, সে পর্যন্ত টাটা।